দেখুন, আমি আজকে শাক ভাজি করেছি। শাকের কালারটা দেখে কত সুন্দর লাগছে। চিংড়ি মাছ, সরিষা শাক আর সাথে শুকনা মরিচ ভাজি, খেতে কতই না মজা হবে। ইনশাল্লাহ আশা করি অনেক মজা হবে। তো চলেন দেখি কিভাবে আমি শাকটা রান্না করলাম। আমি শাকটা রান্না করেছি আজকে যেভাবে দেখাবো সেটা হচ্ছে আমি মুখে বলবো না, আপনাদেরকে ভিডিও দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে রান্না করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শীতের দিনে সরিষার শাক গ্রামের বাড়িতে অনেক বেশি হয়। একটা সময় ছিল যখন আমরা গ্রামে থাকতাম ছোটবেলায়, তখন অনেক এটা নিয়ে বিলের ভিতরে গিয়ে বেশি করে ডালা ভরে উঠায় নিয়ে আসতাম, মা ভাজি করে দিত। তো এখন তো আর ওই আনন্দটা নিতে পারি না, ওগুলাকে মনে করি আর কি যে কিভাবে দিনগুলো চলে যায়। এখন শহরের বাড়িতে থাকি, আবার যখন গ্রামে যাব হয়তো এই অভ্যাসটা আমরা চাইলেও করতে পারবো না। সব মনে পড়ে গেল আজকে ছোটবেলার কথা, গ্রামের কথা। আমি গ্রামকে অনেক পছন্দ করি। এ পর্যন্ত আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার কথার ভিতরে যদি গেলে অনেক ভুল হয়ে যায় আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইচ্ছাকৃতভাবে কখনো করি না, আসলে অভ্যস্ত নই এগুলো কথা বলতে। তো ভিডিওটিতে দেখুন আমি রান্না করছি একদম সহজভাবে। আর শৈশবের কথা সবারই মনে পড়ে, আপনাদের কার কার এরকম আমার মতো মনে পড়ে? শহরের বাড়িতে থেকে অনেকেই শহর পছন্দ করে, আসলে শহরটা হচ্ছে বন্দিখানা, গ্রামটা নিঃশ্বাস নিতে পারে মানুষ অন্যরকমভাবে। শহরের বাড়িতে মন চাইলে তা পারা যায় না। এই জন্য আমি প্রচুর প্রচুর পছন্দ করি গ্রামকে। আমি চাই আমার বাকিটা জীবন গ্রামকে নিয়ে সাজাতে, গ্রামে গিয়ে থাকতে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার আল্লাহ তাআলা আমার মনের আশাগুলো পূরণ করে। পর্যন্ত আমার শাকটি ভাজি হয়ে এসেছে এবং দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি ভাজি করেছি। আপনারাও বাসায় এভাবে ভাজি করে খাবেন, দেখবেন কত মজা লাগে। আর কমেন্টে লিখবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আপনাদের ছোট্ট একটা কমেন্ট অনেক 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 সাহায্য করে আমাকে এই কাজের অনুপ্রেরণা যোগায় যে আমি আগামী দিনগুলোতে এই কাজটা করতে পারবো বা এরকম আরও নতুন নতুন কিছু বলতে পারবো, শিখতে পারবো, জানতে পারবো। সেই বলে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।